নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে আর বাজে এখন হচ্ছে কটা বাজে গো মা?
সাতটা দুই,
সাতটা দুই বাজে। মা আজকে অনেকক্ষণ উঠে পড়েছে। কখন উঠেছো?
পাঁচটা ছত্রিশে উঠে পড়েছি।
মা অনেক সকাল সকাল উঠে পড়েছে।
ওটা শুলে আর ঘুম হবে না বাবা, তাই দেরি হয়ে যাবে, ঘুমিয়ে লাভ নেই বলে উঠে পড়েছি। কাল সবজি কেটে রাখিনি, উচ্ছে আলু সব কেটে রেখে দিলাম, কাটলাম, মাছ বার করলাম, চাল টাল ধুলাম, ধুয়ে আর এই ময়লা বাইরে ফেলে এসে আর এই চা নিয়ে বসলাম। বসে আছি, ভালো লাগছে বেশ। গরমও আছে, খুব গরম বাবা, এত গরম।
হ্যাঁ, গরম পড়েছে।
হুম, কাল থেকে খুব গরম।
হুম, বৃষ্টি হচ্ছে না, রোদ উঠেছে, গরম পড়েছে।
হুম, খুব গরম।
চলো চাটা খেয়ে নিই।
হুম, না চা খেয়ে নিয়ে নিয়ে তরকারি বসাবো, এ করবো, দেরি হয়ে যাবে আবার।
হুম, দেরি হয়ে যাবে। আর রান্না বসিয়েছে, একটা জল গরম হচ্ছে, ওটা হচ্ছে চাদরে দেবে, ভেজাবে গরম জল দিয়ে একটু বিছানার চাদরটা কেচে দেবো বললাম মাকে। রোদ উঠেছে, শুধু শুধু রেখে কি লাভ। আর এদিকে এই উচ্ছে কেটে রেখেছে, উচ্ছে ভাজবে। আর এদিকেও চাল ধুয়ে রেখেছে। রুটি করবে নাকি?
হুম হুম, রুটি করবো।
আচ্ছা চলো, আমিও ঝাঁট ফাঁট দিয়ে নিই। এই যে চাটা খাওয়া হয়ে গেল, মা ওদিকে রান্না বসিয়েছে আর আমি এদিকে ঘর ঝাঁট দিতে এলাম। আর চেয়ারে দেখো না কত জামা কাপড় পরে রয়েছে, ওইগুলো কালকে মা আর আমি দুজনে মিলে পাট করলাম, কিন্তু আলমারিতে তোলা হয়নি। আজকে ভাবছি ঝাঁটটা দিয়ে নিয়ে আলমারিতে তুলে নেব। দা আলমারিতে গুছিয়ে রাখলাম, সেদিন আলমারিটা গুছিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আলমারিটা পুরো মার শাড়ির জায়গা, এদিকে আলমারিটা মানে অবস্থা খারাপ হয়েছিল, সব জায়গা টায়গা আমি গোছালাম, গুছিয়ে নিয়ে আর জামাগুলো চেয়ারে ছিল সেগুলো আবার তুলে ফেললাম। তুলে ফেলে এবার ঘরটা ঘরগুলো ঝাঁট দিয়ে নেবো। এই যে মা চাদর ভেজাচ্ছে, আমি কেচে নিয়ে আর চান করে নেবো।
কেটে বাইরে বার করে দিবি, আমি নিয়ে
হুম, দেবো। রান্না করেছে ভাত, উচ্ছে আলু বড়ি দিয়ে একটা চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। কালারটা হয়েছে দেখো। বাসন টাসন ধুলো দিয়ে উবুর করছিল।
হ্যাঁ, কাজ শেষ।
আমিও রেডি হয়ে গেছি, এবার মা খেতে দেবে, অফিস বেরোবো।
হ্যাঁ, করেছে খুব।
যে মা ফল কাটছে, আমি চলে এসেছি অফিস থেকে। ও
হুম, আমি একটু দেরি করেই কাটি, যদি মেয়েটা এসে খায় এক কচি। তো কিছু খায় না, সে কখন একটুখানি ভাত খেয়ে যায়।
আর এই যে আমি চলে এসেছি।
শশার পেয়ারা কাটা হয়ে গেছে।
শশা আর পেয়ারা কাটা হয়ে গেছে, এই যে শশা কেটেছে আর এই পেয়ারা কেটেছে। এই যে মার ফল কাটা হয়ে গেছে, আর এই বসে আছে, বেদানা ছাড়াচ্ছে, আমি একটু ছাড়ালাম।
ও বেশিরভাগটাই ছাড়িয়ে ছাড়িয়ে একটুখানি ছিল, সেইটা আমি ছাড়িয়ে দিই, বেশিরভাগটাই ও ছাড়িয়েছে।
হুম, হাতটা ধুয়ে এসো, সঙ্গে সঙ্গে ধুয়ে এলে অত কালো হয় না।
হুম হুম হ্যাঁ, আমি তো ধুয়ে ফেলি, যা যা ফল কাটি সঙ্গে সঙ্গে হাত।
হুম, বেদানা কাটলে বড্ড হাত কালো হয়ে যায়।
হুম হুম, যা কাটি সঙ্গে সঙ্গে হাত।
আজকে পেঁয়াজিটা ভাজবো, তা মা ওই পেঁয়াজ কেটে দিল আর বেসন টেসনগুলো দিচ্ছিল, নুন দিল। আর আজকে পেঁয়াজিটা ভেজেছি একটু অন্য রকমভাবে, হচ্ছে যে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে পেঁয়াজিটা ভাজলাম। শুধু পেঁয়াজ দিয়ে সবসময় তো খাই, এবার একটু অন্যরকমভাবে খেয়ে দেখি কেমন লাগে। তা যাই হোক, হচ্ছে যে অফিস যখন যাচ্ছি, এখানে আমরা সামনের একটা বাড়ি আছে, দেখি কত সব ওই যেরম মেয়ে হয়, হচ্ছে যে ওই শুটিং হলে সব জিনিসপত্র আসে, ওরম এসছে। আমি আবার ভাবলাম যে ওদের বাড়িটায় না একটু বৃষ্টি হলেই নিচে খুব জল জমে, আমি ভাবলাম সেই এখন সিস্টেম হয়েছে না বাড়ি ওপর দিকে তোলার, তারপর দেখি না, মা আমি অফিস থেকে আসতে না আসতে মা বলছে শুটিং হয়েছে এখানে। ওই যে মা খেয়ে দেখছে কেমন হয়েছে।
হুম, গরম হয়েছে।
আচ্ছা একটু অন্যরকমভাবে করেছি, কিছু গন্ধ পাচ্ছ?
লঙ্কার গুঁড়ো দিয়েছিস?
লঙ্কার গুঁড়ো,
লাল লঙ্কা গুঁড়ো লাল লাল দেখছিলাম। আর গোলমরিচ দিয়েছিস?
ধনে জিরের গুঁড়ো দিয়েছি আর গরম মশলা দিয়েছি।
হুম, ও ভাজছিলি যখন তখন একটা গন্ধ বেরোচ্ছিল।
এই যে চায় গরম চলে এসছে,
হুম, আর আমার মেয়ে গরম গরম পেঁয়াজি ভেজেছে।
পেঁয়াজিগুলো দারুণ ভাজা আছে।
হুম, একদম জমে ক্ষীর হয়ে গেছে।
হুম, গ্রিন টি তার সাথে পেঁয়াজি, কি কম্বিনেশন বাবা।
দারুণ। হুম হুম, দারুণ হচ্ছে খাওয়া।
হুম, আমি নাকি আবার রোগা হব।
খিদে পেলে কি করবে?
চলো চা আর পেঁয়াজি খেয়ে নি।
ঘরে খাবার আছে, ওই মুসলি ফুসলি আছে, ওইসব খেয়ে সবসময় খেতে ভালো লাগে। এসব একটু সন্দেশ খেয়ে নিল, ছিল আনা, আনা থাকলে তবে তো খাবে, না আনা থাকলে খাবে কোথায়?
চাটা খাই। তা মা বাঁধাকপিটা কাটতে চাইছিল, আমি বললাম দাও আমি কেটে দিচ্ছি। তা মা খুব সরু সরু জিরি জিরি করে কাটতে পারে না, আমি জিরি জিরি করে কেটে দিই। তারপরে ওই শুটিংয়ের কথা বলছিলাম, ওই শুটিং দেখি আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়িতেও নাকি শুটিং হয়েছে। তা মা বলে জানিস মানসী সিনহা আর সোহিনী এসছিল। বললাম ও দেখলে? বলে হ্যাঁ, সিঁড়ি থেকে নামছিল তখন দেখলাম। বললাম ভালো। তা আমিও তাই ভাবছি, এত লোকজন অফিস থেকে যখন অফিসে যখন যাচ্ছি তখনও দেখি, অফিস থেকে ফিরছি যখন তখনও দেখি লোকজন ভর্তি, আর ম্যাটেটোর ভর্তি জিনিসপত্র এসছে দুটো, আর ওই সেই জেনারেটারের ওই ভ্যানগুলো থাকে না, ওই ভ্যানও এসছে। তা ওই হচ্ছিলো, ওইখানে শুটিং হচ্ছিলো। যাই হোক, বাঁধাকপিটা কেটে ফেলছি টিভি দেখতে দেখতে। মা বলছিল মা কাটবে, আমি বললাম না দাও আমি কেটে দিই, বসে আছি সেই কেটে দেবো, অসুবিধের কী আছে। মা তো সকাল থেকে সারাদিন অবধি এত কাজকর্ম করে। এসে দেখি জানো তো আজকে এত রোদ উঠেছে যে চাদরটা কেচে দিয়েছিলাম, চাদর বালিশের ওয়ারগুলো সব শুকিয়ে গেছে। প্রচণ্ড রোদ উঠেছে না, আর রোদটা দেখেও আমি আরও মাকে বললাম ভিজিয়ে দিতে, আর কেচেও ফেললাম। তাহলে কি হলো, শুকিয়েও গেল। নাহলে আবার কবে বৃষ্টি চলে আসবে, আর ওই মেলবে ঘরের ভেতর মেলা থাকবে, ভালো লাগে না সব সময় ঘরের ভেতর মেলতে, দেখতেও তো বাজে লাগে না সব সময় ঘরের ভেতর মেলা থাকে। আমি টিভি দেখছি আর বাঁধাকপি কাটছি, আর কি করব। আর এই বঁটিটা জানো তো, এই কিনেছি, আগে একটা বঁটি কিনেছিলাম দুটো, এত ধার ছিল না, এই বঁটিটা যা ধার হয়েছে না, একটু যদি এদিক ওদিক হয়ে যায় হাত কেটে ওড়ান হয়ে যাবে, খুব ধার এই বঁটিটা। আর ও যে দোকান থেকে কিনেছি তারা বলেও দিয়েছে বঁটিটা কোনো দিন ধার দেবেন না, যদি মনে হয় কোনো দিন ধার কমে গেছে তাহলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা পিটিয়ে আবার এ করে দেবো, কিন্তু ধার দেবেন না কোনো দিন, ধার দিলে বঁটি নষ্ট হয়ে যায়। তা আজ অবধি কোনো নষ্টও হয়নি, অনেক দিন হয়ে গেল, কিন্তু মানে ভীষণ যত দিন যাচ্ছে তত বেশি ধার হয়ে যাচ্ছে বটিটা। আমার মা
ঠিকই না।
রাত্রিরের কাজ করছে, চুল বেঁধে নিচ্ছে।
হ্যাঁ, আবার না হলে শুতে পারবো না, এত গরম, গায়ে একটা চুল পড়লেই বা
হ্যাঁ, আর কি গরম হচ্ছে, দুদিন বৃষ্টি হচ্ছে না, গরমও পড়েছে।
হলে একটা
ডগিটাকে খেতে দিয়ে এলাম, তার এত বার বারণ তো হয়েছে, তাকে দুধ দিয়ে দই দিয়ে ভাত মেখে দেওয়া হচ্ছে, তাও খাচ্ছে না। মা ডাকছে, ল্যাজ নাড়ছে, তবু আসবে না।
মাছ দিয়ে দিলে খাবে না, কাল রাত
মাছ দিয়ে দেবে দিলে খাবে না, দুধ দই দিয়ে ঘি দিয়ে দেবো ওকে, ল্যাজ নাড়ছে, মানে মুখের কাছে দিয়ে যাও।
হুম
আজকে খুব ডেকেছে, এখানে শুটিং হচ্ছিল আর সেই সব লোকগুলো যাওয়া আসা করছে, তাদের দেখে খুব ডেকেছে।
সন্ধ্যেবেলাও তাই ডাকছে খুব।
হ্যাঁ, সন্ধ্যেবেলাও খুব ডাকছিল। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।